এক স্ত্রী অসুস্থ ছিল। সে জানত সে মারা যাবে। একদিন সে তার স্বামীকে জিজ্ঞেস করল, আচ্ছা, আমি যদি মরে যাই, তুমি কতদিন পর বিয়ে করবে? স্বামী হেসে বলল, যতদিন না তোমার কবরের মাটি পুরোপুরি শুকিয়ে যাবে, ততদিন আমি বিয়ে করব না। কিছুদিন পর স্ত্রী মারা গেল। স্বামী রোজ তার কবরের কাছে যেত আর দেখত মাটি শুকিয়েছে কিনা, কিন্তু প্রতিদিন কবরের মাটি একই রকম ভেজা থাকত। স্বামী তখন ভাবতে লাগল, এতদিন হয়ে গেল কিন্তু মাটি শুকোচ্ছে না কেন? এটা কি করে সম্ভব? কিছুদিন পর স্বামী কবরের পাশ দিয়ে যাচ্ছিল। তখন সে দেখল তার শালা কবরস্থান থেকে বেরিয়ে আসছে আর তার হাতে একটি খালি বালতি। স্বামী অবাক হয়ে জিজ্ঞেস করল, আরে তুমি হাতে বালতি নিয়ে কি করছ? শালা উত্তর দিল, জামাইবাবু, আমার দিদি মারা যাওয়ার আগে বলে গিয়েছিল রোজ যেন তার কবরে জল দিই, এতে সে কবরে শান্তি পাবে। এটা শুনে স্বামী বুঝে গেল, মেয়েরা মারা যাওয়ার পরেও নিজের স্বামীকে অন্য কারো হাতে তুলে দিতে চায় না।